আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি শাক সবজি দিয়ে একটু কুমড়ো বড়ি রান্না করেছি আর সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কড়াইতে আমি প্রথমে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর সরিষার তেলটা গরম হয়ে গেলে ওর ভিতরে হাফ চা চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো জিরেটাও যখন একটু ফরফরিয়ে উঠলো তখনই কিন্তু এর ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা খুব বেশি ভাজবো না, একটু জাস্ট মানে গন্ধটা চলে গেলেই এর ভিতরে আমি একটু হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। তো এটার ভিতরে আসলে আর কোনো মশলা টশলা কোনো কিছুই দেবো না, জাস্ট এইভাবেই না ভাজি না মানে মানে তরকারি, নিরামিষ তরকারি এইভাবে রান্না, হালকা হালকা একটু মানে একটু ঝোল ঝোল থাকবে, এইভাবে একটু খেতে কিন্তু দারুণ ভালো লাগে। হ্যাঁ, তো আমার ছোটোখাটো একটু বিজনেস আছে, একটু সবাই মোটামুটি জানেন। একটু কিছু ফ্রোজেন আইটেম আছে, তারপরে আমি বড়ি, কুমড়ো বড়ি, ঘি, তেল, সরিষার তেল আর হচ্ছে পাটারি গুড়, এগুলো একটু মানে সিজনালি একটু সেল করি। তো যারা কুমড়ো বড়ি অনেকেই যারা খেতে জানেন না কিভাবে খেতে হয়, তাদের জন্য কিন্তু আজকে এই রেসিপি। আর শুধু কুমড়ো বড়ি আমরা কিন্তু মাছেই খাই না, আমরা কিন্তু নিরামিষ এভাবে শাক টাক দিয়ে খাই, কুমড়ো বড়ি ভর্তা খাই, সেটাও আমি একদিন দেখাবো। তো এইভাবে যাই হোক আমি একটু রান্না করে নিলাম। যখন একটু উঠে গেছে আমি একটু লবণটা টেস্ট করেছিলাম, আর এত লবণ হয়ে গিয়েছিল যে আমার বাসায় তো আসলে আমি অত লবণ খাই না, মোটামুটি আমাদের বাসায় ঝাল লবণটা একটু কমই খাওয়া হয়। তো এর ভিতরে আবার হাফ বেগুন একটু টুকরো করে কেটে আবার একটু দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে নাড়াচাড়া করে দিয়ে আবার একটু মানে ঢাকাটা দিয়ে দিলাম। তো আর কিছুই এর ভিতরে মশলা দেওয়ার নেই, মোটামুটি সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। বেগুনটা সিদ্ধ হতে সময় লাগবে না। তো যাই হোক সব সবজিই সিদ্ধ হয়ে গেছে, বড়িটাও মাশাআল্লাহ খুব ভালো সিদ্ধ হয়েছে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা বড়ি খেতে পছন্দ করেন তারা এইভাবে ট্রাই করবেন, আর যারা বড়ি খাওয়ার সিস্টেম জানেন না তারা আমার মতো কিন্তু এইভাবে রান্না করে দেখবেন। আল্লাহ হাফেজ।